DeepSeek-এর বাজারে আসতেই মহাবিপাকে পড়ল আমেরিকা, মুখ থুবড়ে পড়ল আমেরিকার ChatGPT। চীনা AI এর মুখোমুখি আমেরিকা, আমেরিকার শেয়ার হুড়মুড়িয়ে পড়ল। কিন্তু DeepSeek কি আদেও ChatGPT টেক্কা দিতে পারবে? DeepSeek লঞ্চ করার পেছনে চীনের আসল মকসদটা কি? প্রিয় দর্শক, Artificial Intelligence এর কথা বললেই আমাদের মাথায় প্রথমে আসে আমেরিকা ও ইউরোপের নাম। চারিদিকে ChatGPT, Google জেমিনির ছড়াছড়ি। এবার সেই খাতেও নাক গলালো চীন। চীনের নিজস্ব AI চ্যাটবট DeepSeek বাজারে এসেই হইচই ফেলে দিয়েছে প্রযুক্তি জগৎ থেকে শেয়ার বাজারে। তাই এ বিষয়ে পুরো জানতে চোখ রাখুন অজানার দেশের আজকের পর্বে। প্রযুক্তির দুনিয়ায় আলোড়ন সৃষ্টির সঙ্গে NVIDIA-এর মতো বড় আমেরিকান কোম্পানির শেয়ারেও নামিয়েছে ধস। একদিকে NVIDIA-র প্রায় ছশো বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। প্রশ্ন হলো, কি এই DeepSeek? লিয়াং ওয়েনফে বিশ্বব্যাপী এআই শিল্পে আলোড়ন সৃষ্টির জন্য দায়ী এই নামটি। DeepSeek-এর প্রতিষ্ঠাতা এবং সিইও লিয়াং ওয়েনফে এর জন্ম চীনের ঝাংজিয়াং এর একটি সাধারণ পরিবারে। তার বাবা ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। লিয়াং এর জন্ম হয়েছিল বড় কিছু করার জন্য। প্রাথমিক শিক্ষা সাধারণ স্কুলে হলেও লিয়াং এর যোগ্যতা তাকে বড় প্রতিষ্ঠানে শিক্ষা লাভে সাহায্য করে। Artificial Intelligence নিয়েও গভীর জ্ঞান অর্জন করেন তিনি। সেটাই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শক্তি। এআই কে নিজের জীবিকা হিসেবে বেছে নেন লিয়াং। দু হাজার তেরো সালে হ্যাংজু ইয়াকেবি ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং দু হাজার পনেরো সালে ঝেজিয়াং জিহাং অ্যাসেট ম্যানেজমেন্ট নামে দুটি সংস্থা প্রতিষ্ঠান করেন তিনি। এরপরে দু হাজার উনিশ সালে হাই ফ্লাওয়ার এআই প্রতিষ্ঠা করেন, যা দশ বিলিয়ন ইউয়ানের বেশি ব্যবসা করেছিল। এরপরেই লিয়াং নিয়ে আসেন সেই যুগান্তকারী সৃষ্টি। দু হাজার তেইশ সালে নিয়ে আসেন DeepSeek। AI এর সবচেয়ে জটিল প্রযুক্তি অর্থাৎ এজিআই কেন্দ্র করেই গড়ে তোলেন DeepSeek। DeepSeek তৈরির গল্প কোনো ছবির থেকে কম নয়। যখন আমেরিকান কোম্পানিগুলি তাদের এআই মডেলগুলিকে NVIDIA-র এইচ একশো টেন্সর কোর জিপিইউতে প্রশিক্ষণ দেয়, তখন লিয়াং চীনে উপলব্ধ পুরনো এবং সস্তা এইচ আটশো জিপিইউ ব্যবহার করেই চালাতে থাকে DeepSeek-এর খোঁজ। প্রায় পঞ্চাশ হাজার এইচ আটশো জিপিইউ কিনে তার সাহায্যে DeepSeek-কে প্রশিক্ষণ দিয়েছেন লিয়াং। সস্তায় পুষ্টিকর বলতে যা বোঝায়, DeepSeek-ও তাই। DeepSeek-এর প্রশিক্ষণের মোট খরচ হয়েছে প্রায় ষাট লাখ ডলার, ভারতীয় মুদ্রায় বাহান্ন কোটি টাকা মতো, যা ChatGPT তৈরির খরচের চেয়ে দশ গুণ কম। এত প্রতিকূলতা সত্ত্বেও আজ DeepSeek NVIDIA-র মতো বড় বড় কোম্পানির সঙ্গে লড়াই করছে চোখে চোখ রেখে। DeepSeek-এর প্রথম সংস্করণ DeepSeek আর ওয়ান ইতিমধ্যেই লঞ্চ হয়েছে। ইউজারদের মধ্যে জনপ্রিয়তাও অর্জন করেছে এই DeepSeek। তাহলে কি DeepSeek অদূর ভবিষ্যতে ChatGPT-র দিকেও চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে? সেই উত্তর এখনই দেওয়া সম্ভব নয়। এআই এর জগতে প্রতিযোগিতা যে আরও কঠিন হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা তো শুনলেন, কিন্তু জানেন কি চীনের বর্তমান রাষ্ট্রপ্রধানের নাম কি? A Jinping, B Ringping, C Lingping, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আপনার উত্তরটি সঠিক হলে আমাদের তরফে একটা লাভ রিয়াক্ট থাকবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।